এই ভালোবাসার নেমপ্লেটটা আজকে আপনাদের হাতে নেওয়া লাগবে।
বলতে পারছিলাম না। লাল না হইলে
আসহাবি কান-নুজুম, সাহাবারা হলো আকাশের নক্ষত্র তুল্য, সাহাবারা হলো ঈমানের মাপকাঠি।
ও এতক্ষণ হয়েছে
সাহাবারা আমার নবীকে দেখেছেন, ঈমানের সাথে মৃত্যুবরণ করেছেন বলে এদেরকে সাহাবী বলা হয়।
হাত তুলছি না।
সাহাবায়ে কেরামদের ভালোবাসার নেমপ্লেট যদি আপনার আমার গলার মধ্যে লাগাইতে পারি, তাইলে নামাজের মধ্যে মজা পাবেন, রোজার মধ্যে মজা পাবেন, হজের মধ্যে মজা পাবেন, মার কদমে পইরা থাকলে মজা পাবেন। আর আপনাদের অন্তরে যদি নবীর ভালোবাসা না থাকে, সাহাবাদের ভালোবাসা না থাকে, তাইলে আপনারা ইবাদতের কোনো মজা পাবেন না। কারণ আল্লাহ প্রাপ্তির পূর্ব শর্ত হলো আমার দয়াল নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা আমার, আমার নবী বলেন, আলা আলা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, আলা আলা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। যার অন্তরে আমি নবীর মহব্বত নাই, তার ঈমান নাই। যার ঈমান নাই তার আমলের কোনো দাম নাই। কথা বলেন বাবা ঠিক কিনা? এই জন্য যুবক, ও মুরব্বী আব্বু, আগের মতন চোখে তো এখন দেখেন না। আপনার নামের আগে দেখলাম সাবেক চেয়ারম্যান, ওনার নামের আগে বর্তমান চেয়ারম্যান। কেউ সাবেক হবে, কেউ বর্তমান হবে, কাহার উত্থান হবে, কাহারও পতন হবে। তাহেরী কণ্ঠ এখন আছে, কয়েকদিন পরে হাজার চেষ্টা করলো তাহেরী কণ্ঠ দিয়ে টান দিতে পারবে না। এখন একটা মাহফিল করে আসলাম, হাজার হাজার মানুষ আমি দেখে এসেছি। এই মানুষগুলো থেকে অনেক মানুষ হয়তো একদিন দুনিয়া থেকে হঠাৎ করে চলে যাবে। এই তাহেরী কণ্ঠ যেইভাবে টান মারি, একটা মাহফিল করলে শুধুমাত্র মাইকিং করলে গলা ভাঙিয়া যায়। একটা মাহফিল চিল্লাই আসলাম, রকুনুদ্দিন সাথে আমার সাথে ছিল, এই যে হাজার হাজার মানুষের সামনে দায়িত্বহীন কণ্ঠে চিল্লাইলাম, আবার রাস্তায় পঁয়ত্রিশ মিনিট থেকে আবার সে বয়ান শুরু করে দিলাম। এই যে একটা হিম্মত, এই যে একটা শক্তি, এই যে একটা ক্যাপাসিটি, এমন একদিন আমার জীবনে আসবে হাজার চেষ্টা করলেও এমন ভাবে টান দিতে পারতাম না, কোটি টাকা খরচ করলেও এত মানুষ আমি দায়িত্বে আনতে পারতাম না। আমার বাহাদুরের কোনো কিছু নাই, আমার বাহাদুরের কোনো কিছু নাই। আপনারা জবান খুলে বলেন, এই আমাদের সকলকে ইজ্জত দেওয়ার মালিক কে? আমার কোনো তৌফিক নাই, ও যুবক শোনো কি বলি, আমার কোনো হিম্মত নেই, এখন আমি টান দেয়া কিছুদিন পরে হয়তো পারবো না। এই কণ্ঠ নিয়ে বাহাদুরি করার কোনো কিছু নাই, আমার অর্থ নিয়ে বাহাদুরি কোনো কিছু নাই। আমার টাকা আমার ব্যাংকে থাকবে, একদিন আমি দুনিয়া থেকে চলে যাব, আমার টাকাগুলো আমার সন্তানরা ব্যাংক থেকে বের করে করে এনে খাবে, ওই ব্যাংকের টাকাগুলো আমার সন্তান ভোগ করবে। এই জন্য আমি ফতেপুর বলবো, ও বাহুবলের মানুষ, স্নানঘাটের মানুষ, ওই ফতেপুরের মানুষ, আমি বলে দিয়ে যাই, ব্যাংকে টাকা রেখে যাবেন, হারাম টাকা রেখে যাবেন না। কারণ আপনি কবর গিয়ে হারামের জন্য শাস্তি পাবেন, আর ওই টাকা তুলে তুলে মজা করে খাবে আপনার সন্তান, আর কবরে শাস্তি পাবেন আপনি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ারা আমার, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না যে কোনো মুহূর্তে আমাদের কাছে আজরাইল এসে যেতে পারে। ও মুরব্বী, আগে যেমন চোখে দেখতেন এখন দেখেননি। উনি বলবে হুজুর আমি দেখি না। ও মুরব্বী, আগে যেমনি মুখ দিয়ে কত কিছু হাড্ডি কাপড় চাবায়া খাইতেন, কত শক্ত শক্ত খাবার আপনি খেতেন, এখন খাইতে পারেননি। উনি বলবে হুজুর আমি পারি না। আগে বস্তা যেমন করে মাথায় নিতেন, এখন নিতে পারেননি। উনি বলবে হুজুর আমি পারি না। আগে যেমন করে দৌড়ে দৌড়ে দুবাই যাইতেন, এখন যেতে পারেননি। উনি বললে হুজুর আমি পারি না। কেন পারেন না? ওই আমার শক্তি কোথায় যেন হারিয়ে গেছে। এখন আমি একটু প্রশ্ন করি, ও দাদা, ও বাবা, আপনার জীবনে চেয়ারম্যানগিরি করে অনেক রাস্তা করেছেন, আপনি চেয়ারম্যানগিরি করে অনেক রাস্তা করতে দেখেছেন। আপনি বলুন, আপনার জীবনে রাস্তার পরিবর্তন দেখেছেন, আপনার জীবনে স্কুলের পরিবর্তন দেখেছেন, আপনার জীবনে বাড়ির পরিবর্তন দেখেছেন। একবার আপনার প্রশ্ন করতে চাই, আপনার মুখের মধ্যে যে দাড়িগুলো আছে, এই দাড়িগুলো তো একদিন কালো ছিল। আপনি আমাকে আমাকে বলে দেন, আপনি জীবনে এত কিছু পরিবর্তন দেখলেন, কিন্তু আপনার বডির ভিতরে দাড়িগুলো কোন সময় কালো থেকে সাদা হয়েছে এক সেকেন্ডের জন্য টের পাইছেননি? হিসাব মিলাও, হিসাব মিলাও। এই জন্য বলা হয়েছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকেও চিনতে পেরেছে, আল্লাহকেও চিনতে পেরেছে, আল্লাহকেও চিনতে পেরেছে। তুমি বুঝো না কেন? হিসাব মিলাও, আগে নিজেকে চিনো। তাহেরীর বিরুদ্ধে বদনাম পরে হবে, আগে নিজেকে নিজে চিনো। আমি কে, কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় যাব, বুঝো না? হাসি দিও না।
আমার মেজাজ যারা আমার বয়ান শ্রোতা, রিয়েল শ্রোতা তারা জানে, আমার মেজাজ জানে। ছাত্র জীবনে যখন লেখাপড়া করেছি তখন ওস্তাদরা আমাদেরকে শিক্ষা দিত আদব। বইয়ের কিতাব লেখা শিক্ষা দেওয়ার আগে শিক্ষা দিছে আদব। মুখ আছে হাসি দেওয়া যায়, সবসময় হাসি দেওয়া যায় না। চোখ আছে দেখা যায়, সব দেখা যায় না। কান আছে শোনা যায়, সব শোনা যায় না। পা আছে হাঁটা যায়, সব দিকে যাওয়া যায় না। তুমি মসজিদে হেঁটে যাও সওয়াব পাবে, সিনেমায় হেঁটে যাও গুনাহ পাবে। কথা পরিষ্কার? কথা কি পরিষ্কার? তুমি এখানে এসে মনোযোগ দিয়ে ওয়াজ শোনো, সওয়াব পাবে। তুমি এসে হাসো, গুনাহ পাবে। তুমি এই হাসি এবং কান্নার মাঝখানে, এই হাসি আর শোনার মাঝখানে তুমি একবার নীরবে নীরবে চোখ থেকে এক ফোঁটা পানি ফেলে দাও। বাড়িতে গেছো, বাস তোমার জীবন ধন্য হয়ে গেছে। জাহান্নাম কোনো কিছুকে ভয় পায় না। জাহান্নাম নাম আল্লাহকে বলে আল্লাহ, আমার মধ্যে মানুষ দাও, কাঠ দাও, পাথর দাও, নো প্রবলেম, কিন্তু আশেকের চোখের পানি দিও না। কারণ আশেকের চোখের পানিকে আমি ভয় পাই। যদি আশেকের চোখের পানি আমি জাহান্নামে পড়ে, তাহলে আমি জাহান্নামের তেজ পানি হয়ে যাবে।
সুবহান।
কথা পরিষ্কার? তাহলে আপনাকে হাসি হাসি দেওয়া যাবে না। কষ্ট যেহেতু করেছেন, আরেকটু কষ্ট আপনাদেরকে করতেই হবে। জবানটা ছেড়ে আজকে ফতেপুরের মানুষ বলো, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? কথা পরিষ্কার। আমি ওই দিন বলেছিলাম, চেয়ারম্যান সাহেব ছিলেন, ওই যে কোথায় আসছিলেন? অমৃতা। আমি বলেছিলাম, আমি জানাজার নামাজ পড়িয়ে আসছিলাম, সেখানে পাশে শোয়াইলাম যে লোকটাকে, এই কবরটার পাশে হলো তার স্ত্রীর কবর, ডিফারেন্স মাত্র এক হাত। আমি জিজ্ঞেস করলাম এই কবরটা কার? কয় এটা আমার আম্মার কবর। কতদিন হয়েছে? অনেক বছর হয়ে গেছে। এখন এই কবরটা নতুন কার হচ্ছে? কয় এটা আমার আব্বার কবর হচ্ছে। আমি আবার এই লাশটা জানাজার নামাজ পড়াইছি, আবার নিজে কবর মতো আমার একটা অভ্যাস হলো মাটি দেওয়ার অভ্যাসটা একটু বেশি, মাটি দেওয়াতে সওয়াব আছে, কবরে আপনারা যাবেন। কারণ রাসূল বলছেন তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে মরণের কথা খেয়াল হয়, দিলটা নরম হয়, গুনাহ মাফ হয়।
সুবহান।
আমি মাটি দিয়েছিলাম, পাশে হলো স্ত্রী, আর এখানে হলো তার স্বামী নতুন শুইতেছে। এই জীবনে স্বামী স্ত্রী, তার ছয় সাতটা সন্তান, কিন্তু আজকে স্ত্রীটা এখানে এক হাত ডিফারেন্স, আর স্বামী হলো এখানে। আমার প্রশ্ন হলো মাঝখানে আমি দাঁড়াইলাম, কিন্তু এই কবর থেকে ওনার স্ত্রীর খবর নেওয়ার ক্ষমতা তার নাই, তার স্ত্রীর খবর সে নেওয়ার ক্ষমতা তার নাই। সারা জীবন একসাথে চললো। এটাই হলো পৃথিবীর নির্মম ইতিহাস। যতদিন দুনিয়ায় থাকবা তোমার বন্ধুর অভাব নাই, যখন তুমি কবরে যাবে তোমার পিছনে কেউ নাই।
কথা পরিষ্কার না? কোন ধরনের ভেজাল আছে কি? কোন ধরনের সন্দেহ নাই কথাগুলো বলুন। আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? আমি বলতে চেয়েছিলাম সাহাবাদের একটা আদর্শ লাগবে আপনার জীবনে। সাহাবারা কোন প্রক্রিয়ায় আমার রসুলকে ভালোবেসেছেন, সেই ভালোবাসার একটা মাপকাঠি যদি আপনার হাতে নিতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, চ্যালেঞ্জ করে বললাম, তাহলে আপনারা প্রেমের স্বাদ পাবেন। আজকে এত রাত্র পর্যন্ত আপনারা বসে আছেন কোনো কিছুর জন্য না, শুধুমাত্র নবীর দিদারের জন্য। জোরে বলেন ঠিক না বেটি? এই জন্য আমি দেখেন আমি কোন দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে একটু বোঝার জন্য বলছি। গভীর মনোযোগ। এ ফতেপুরের মানুষ, কেউ কথা বলবেন না। আমি আগেই বলেছি, মুখ আছে কথা বলা যায়, চোখ আছে দেখা যায়, সব দেখা যাবে না। বন্ধুরে আমার, হে আমার যুবক ভাইয়েরা, আমি একদিন থাকবো না গো, কিন্তু ফতেপুরে যেই কথাগুলো বলে যাব, দিলটা নরম করে আমার কথাগুলো শুনবেন। কারণ হলো একটাই, আপনি যদি ইমানদার হন আপনাকে মানুষ যন্ত্রণা দিবে, আপনি যদি ইমানদার হন মানুষ আপনার বিরুদ্ধে অবস্থান নিবে। কারণ যুগে যুগে হকপন্থীদের বিরুদ্ধে একটা বাতিল পন্থীদের চক্রান্ত ছিল, এটা নতুন নয়, এটা সাড়ে চোদ্দশো বছর পুরান কাহিনী। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষের যদি শত্রু না থাকে, মনে করবেন লোকটার মধ্যে ভেজাল আছে। একমাত্র মুনাফিকরা সবার কাছে ভালো, আর ইমানদাররা কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ। কারণ হলো একটাই, কারণ ইমান নিয়ে থাকতে গেলে বেঈমানদের কাছে তার শত্রুতা তৈরি হয়ে যায়। এই জন্য যুবক দেখেন, যারা বাটপারি সিটারি বেশি করে এদের বন্ধু বান্ধবের অভাব হয় না, আর যারা ইমানদার তাদের বন্ধু বান্ধব যেন কোথায় তাকে কাছে আসে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, ইমানদারের সংখ্যা যদি কম হয়, কারবালার জমিনে যদিও বাহাত্তর জন মাত্র ছিল, এরা যদিও আশি হাজার ছিল, কিন্তু বিজয় হয়ে গেছে নবীর আওলাদ ইমাম হুসাইন। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি আল্লাহকে ভয় করো, তুমি যদি নবীকে মহব্বত করো, আর অন্তরে যদি আল্লাহর ভয় রাখো, তাইলে তোমার পক্ষে এমপি লাগবে না, তোমার পক্ষে মন্ত্রী লাগবে না, তোমার পক্ষে চেয়ারম্যান লাগবে না, তোমার পক্ষে বক্তা লাগবে না, তোমার পক্ষে পীর সাহেব লাগবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, তোমাদের অন্তরে শুধুমাত্র আমি আল্লাহর ভয় রাখো। আমার আল্লাহ বলেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
কেউ যদি তোমার পক্ষে যদি না থাকে গো, আমার আল্লাহ বলেন আমার ভয়টা অন্তরে রাখো, তোমাদের পক্ষে যদি কেউ না থাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সঙ্গে রয়েছি। এই জন্যই তো আমার আল্লাহর হাবিবকে আমার আল্লাহ একদিন ডাক দিয়া কয়, আমার নবী তো নিজের মন গড়া কিছু করে না, আমার নবী নিজের মন গড়া কোনো কিছু করে না। আমার নবীর সকল সিদ্ধান্ত আমার আল্লাহর পক্ষ থেকে যখন আসে তখন আমার নবী বলে, আমার দলিল কি, দলিল কি? এখানে ওলামায়ে কেরাম আছেন, বুঝবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আল্লাহর কথা ছাড়া কোনো কথা বলে না, সব সিদ্ধান্ত আমার আল্লাহর পক্ষ থেকে আসে। দলিল, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তোমাদের পক্ষে যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাকের ওহী ছাড়া নবী কোনো কথা বলে না। এই জন্য একদিন আমার নবী ঘরের মধ্যে বসে আছেন, একদিন আমার নবী ঘরের মধ্যে বসে আছেন। ও যুবকের দল, তোমরা পারিবারিক ভাবে ঝগড়া করো, মায়ের সঙ্গে সন্তান ঝগড়া করো, স্ত্রীর সঙ্গে স্বামী ঝগড়া করো, দেখো তো আমার নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা কেমন তোমাদেরকে দাম্পত্য জীবন বসায় বোঝায় গেছেন। এক লোক আয়েশা সিদ্দিকাকে বলেন, ও আয়েশা গো, ও আয়েশা, আমি আমার স্ত্রীর সঙ্গে সংসার করব না। আরেকদিন আরেকটা লোক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমি আমার স্ত্রীর সঙ্গে সংসার করব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন করবে না? কয়, আমি সে আমাকে ভালোবাসে না, আমি আমি তাকে ভালোবাসি না, এই জন্য সংসার করব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সংসার জীবনে ভালোবাসার একটা অংশ, এর ভিতরে দায়িত্বশীলতা আছে, আনুগত্য আছে। সে যে তোমাকে আনুগত্য করে, তোমাকে যে সে রান্না করে খাওয়ায়, তোমার কাপড়গুলো যে ধুয়ে দেয়, ঘরটা যে রক্ষণাবেক্ষণ করে, এই যে দায়িত্ব বোধগুলো আছে, এইগুলোকে তুমি কোন চোখে দেখবা? ওই লোকটা ডাক দিয়ে, ওমর, আমি ভুলে গেছি, ভালোবাসা হলো একটা পাঠ, সংসার আর একটা পাঠ, আনুগত্য হলো আর একটা পাঠ, আমি যা বলেছি আমি বলে গেছি। চিৎকার মেরে আল্লাহু আকবার বলবেন না? তাই এখানে কি বুঝাইতে চাই, সাহাবাদের ভিতরে কতগুলো শিক্ষণীয় বিষয় আছে আমার নবী ভালো করে বুঝাইয়া গেছেন। আমার আল্লাহ নবীর ডাক দিয়ে কই, বন্ধু গো, আপনি তাদেরকে নিয়ে গল্প করতেছেন, আপনি তাদেরকে নিয়ে কৌতুক করতেছেন, আপনি তাদেরকে নিয়ে আনন্দ করতেছেন। ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী, দয়ার নবী, ও রাহমাতুল লিল আলামিন, আপনি এখানে বসে আছেন। আমি শুনেছি আজকে এখানের মধ্যে একটা গ্যাঞ্জাম লাগার কথা ছিল, কিন্তু খবরদার খবরদার ফিতনা ছড়াবেন না, কারণ আল ফিতনা তো আশাদ্দু মিনাল কতল, ফিতনা হলো হত্যার চাইতে আরো জঘন্য অপরাধ। এই জন্য জীবনে কোনোদিন হত্যা করবেন না, জীবনে কোনোদিন ঝগড়া করবেন না। আজকে আপনার বাড়ি বাড়ি ঝগড়া করছেন যার সাথে, একদিন তার সাথে আপনার দোকানে দেখা হবে, একদিন তার সাথে আপনার বাজারে দেখা হবে, একদিন আপনি মারা গেলে যার সাথে ঝগড়া করছেন, যার হক নষ্ট করছেন, একদিন হঠাৎ করে আপনি মারা গিয়েছেন অথবা সেই লোকটা মারা গেছে, আপনি ক্ষমা চাওয়ার সুযোগ নাও পেতে পারেন। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ঝগড়া করবেন না, এই জন্য মানুষকে খুন করবেন না। খবরদার খবরদার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে বসে আছেন, আল্লাহ ডাক দিয়ে বন্ধু হে আমার, ও বন্ধু, আপনি এখানে কৌতুক করতেছেন, আপনি এখানে গল্প করতেছেন, কিন্তু আপনাকে মারার জন্য লোকেরা ষড়যন্ত্র করতেছে। এই কথাগুলো ম্যাক্সিমাম মাহফিলে বুঝি বুঝার বলি বোঝার জন্য। নবীর প্রেম কারে কয়, নবীর ভালোবাসা কারে কয়। আপনি এখানে বসে আছেন, লোকগুলো আপনাকে মারার জন্য পায়তারা করতেছে। আমি তাহেরীকে গাড়ি ভাঙার জন্য অনেকে ষড়যন্ত্র করে। আরে বাবা, ষড়যন্ত্র করে হাত যতই লম্বা হোক না কেন, আমার আল্লাহ পাকের রহমতে কুদরতি হাত কি ছোট না বড়? অনেক বড়, অনেক বড়। কেউ যদি খুন করে অপরাধী গুনাহ শাস্তি পাওয়ার জন্য ডরে পলায়া থাকে, আর আমার আল্লাহ অপরাধ গুনাহ করার পরে অপরাধীকে খুঁজে তোরা আমার কাছে আয়। দুনিয়ার জেলখানার ভয় থেকে পালাইয়া থাকে যেন গ্রেফতার না হয়। আর বান্দা যখন গুনাহ করে, আল্লাহ কয় তোরা গুনাহ করে পলাইয়া থাকিস না, আমার কাছে আয়া তওবা কর, আমি আল্লাহ তোদেরকে ক্ষমা করার জন্য তালাশ করতেছি। তাহলে আল্লাহর দয়া অনেক বড়। কোন দিকে বুঝাইতাম, বুঝার জন্য বলছি, নীরব হয়ে যাবেন যদি পারেন, এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহ ডাক দিয়ে কি বন্ধু হে, ও বন্ধু, আপনি বসে আছেন, আপনাকে মারার জন্য লোকগুলো লেগে গেছে। এবার বন্ধু নবীজি ডাক দিয়ে কয় সাহাবাদেরকে, সাহাবাদেরকে ডাক দিয়ে কয়, ও সাহাবারা, আমাকে মারার জন্য তারা রেডি হইতেছে। এখন আপনারা বলেন, ফেরদৌস ভাই বসে আছে এবং আমার ভাই বক্তব্য দিয়েছেন, নাম নাকি তাজুল ভাই বসে আছেন, তাজুল ভাই তাজুল ভাই বসে আছেন, এখানে আমার বাবা বসে আছেন। এই মুহূর্তে যদি কেউ আমাকে মারার জন্য আসে, আপনারা কি করবেন?
প্রতিবাদ।
প্রোটেকশন দিবেন না? আমার মারতে এলে আমরা প্রোটেকশন দিবেন? আমার মারতে আসলে আমরা মারতাম না, আমরা আইন হাতে তুলে নিই না সুন্নিরা, আমরা তাকে সোজা থানা দিয়ে দিব, থানা ওনার জন্য বিচার করে, সে আমাকে মারতে এসেছিল, আমি বিচার করে। এটাই হলো সুন্নিদের চরিত্র। আমার গাড়ি ভাঙছে তেইশ বার, আমি ইচ্ছা করলে গাড়ির নিচে পালাইয়া একবারে হবলে মারিয়া হমা তুলে করতাম। আমি ড্রাইভারের কাছে মারিস না, কাটতে কাটতে আয় পর গাড়ির গ্লাস বাংলা আল্লাহ তোমার বাঁচাই রাখছে, হায়াতের মালিককে তো নবী ডাক দিয়ে কয়, সাহাবারা আমার মারবার লাগে আইতাছে, তোমরা কি কর?
আল্লাহ।
কো নবী গো কি বলেন, আসুক না।
সুবহান।
আর সুবহানাল্লাহ। তো এখন নবীর বিরুদ্ধে যারা কথা বলে, তো আমরা কি করব? আমরা বলবো তাদের সাথে আমরা দালালির জোরে কথা বলবো না, দলিলের জোরে কথা বলবো।
আসুক না।
ঠিক কিনা বলেন? তো আমার নবী ডাক দিয়ে কয়, আমাকে মারার জন্য আসতেছে, তোমরা কি বলো? আমরা রেডি আছি। আমার সাহাবী ডাক দিয়ে, আমার রাসূল ডাক দিয়ে কয়, তুমি আমার জন্য কি দিবা? সে বলতেছে, আমি আপনার জন্য আমার বাগানের মাল যা আছে সব দিয়ে দিব। আরেকজনকে জিজ্ঞেস করে, তুমি আমার জন্য কি দিবা? কয়, আমি তো আপনার জন্য আমার ঘরের ভিতরে যত সম্পদ আছে সব দিয়ে দিব। আরেকজনকে জিজ্ঞেস করে, তুমি কি দিবা? এই ছেলে, তোমার নাম কি বলো, নবীর জন্য তুমি কি দিবা? জানি না। এই সুবহানাল্লাহ।
মার
নবীর জন্য আমরা কি দিব? একটা লোক এই দিকটা রুকুন দিন মাসে মনে করেন দাঁড়ায়া দাঁড়ায়া লোকটা কাঁপতাছে। রাসূল থেকে তুমি কাঁপো কেন? ইয়া রাসূলুল্লাহ, কেউ টাকা দিচ্ছে, কেউ সম্পদ দিচ্ছে, কেউ অনেক কিছু দিচ্ছে, আমার তো কোনো কিছু নাই। রাসূল একটু পরীক্ষা করে না, তোমার একটা দেওয়াই লাগবে। ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিচ্ছু নাই। কয় না, একটা দেওয়াই লাগবে। আমার তো টাকা নাই। কয় একটা দেওয়াই লাগবে। আমার তো জমিন নাই, একটা দেওয়াই লাগবে। এই লোকটা ডাক দেখে, নবী গো, মানুষের সামনে আমার শরম দিতেছেন, আমার তো টাকা পয়সা নাই, শুধু একটা কাপড় আছে আর কিচ্ছু নাই। ডাক দিয়ে কয়, না, তোমার একটা কিছু দেওয়াই লাগবে। এবার লোকটা ডাক দেখি, ইয়া রাসূলুল্লাহ, কেউ টাকা দিবে, কেউ পয়সা দিবে, আর আমি আপনার জন্য জিহাদের ময়দানে আমার তাজা জীবনটা দিবে।
আরে তাকবীর, আরে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা তাহেরী সাহেব।
তা আমরা জীবন দিয়ে দিব। এটাই হলো হুসাইনি মুসলমানদের চেতনা, ঠিক কিনা বলেন? খোদা কি কসম, ইমাম হুসাইন জীবন দিয়েছে, ঈমান দেয় নাই। আমরাও জীবন দেব, ঈমান দেব না, ঠিক কিনা বলো? খেলা হবে। আসো, কিসের খেলা? লাঠির খেলা? কিতাবের খেলা হবে, কিতাবের খেলা হবে। কথা বলো ঠিক কিনা বলো? আমরা দালালির জোরে চলি না, দলিলের জোরে চলি। আবারও বলছি, আবারও বলছি, কাহারও বিরুদ্ধে কথা বলার আগে সাবধানতা অবলম্বন করে কথা বলবেন।
এটার নাম তাহেরি।
মাহফিলে আসার আগে একটা কাহিনী শুরু হয়ে যায়। রাস্তা দিয়ে আসতে গেলে বহুত উল্টা পাল্টা কথা কয়, সব শুনি, কানের কইছি শুনিস না, জবান রে কইছি তুই রেডি তাহিস ওয়াজ যায় বলি। কথা পরিষ্কার? কথা কি কথা পরিষ্কার?
পরিষ্কার।
কথা কি কথা পরিষ্কার। এবার রাসূল রওনা দিলেন, এক মহিলা আসছে। আজকের মাহফিল কি মহিলা আছে? প্রজেক্টর আছে নাকি?
আছে।
না থাকলে এলাকায় হয়তো প্রজেক্টর একটু কমই চলে, আমরা এলাকাতে প্রজেক্টর বেশি চলে, মহিলাদের জন্য আলাদা একটা জায়গা করে দেওয়া হয়। ওরা ওরা আছে নাকি? হ্যাঁ, যাক, আমার মা বোনরাও জান্নাত জাহান্নাম পুরুষ মহিলা সবার জন্য আল্লাহ বানাইছে, ঠিক না বেঠিক? তো দ্বীনের কথা শোনা এবং মানার জন্য পুরুষ মহিলা উভয়কে পাঠাইছে। কোরআন শুধুমাত্র পুরুষের লেগে পাঠাইছে না, মহিলার লেগে পাঠাইছে। এরা যদি ওয়াজ না আসে তাইলে তা শুনবো থেকে জামাই লইলে শিক্ষিত
না
জামাই কি শিক্ষিত? জামাই ইংরেজি শিক্ষিত। এখন যাই যদি কিন্তু ওয়াজ একটু ভালো করে শুনতে পারে, ঠিক না নাকি? এই জন্য এদেরকে একটু পরিবেশ করে দিতে হয়, এদেরকে একটু বসার প্লেস করে দিতে হয়। এবার একটা মহিলা এসে ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই তো যার যেমন যা দিল, কিন্তু আমিও আপনার সঙ্গে জিহাদের ময়দানে একটু যেতে চাই, আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, এ মা, আমি তোমার কাছে জানতে চাই, তোমার বাড়িতে কি স্বামী আছে? আমার নবী বলে নাই তোমার কি বাবা আছে, এই কথা বলে নাই। আমার নবী জিজ্ঞেস করে নাই তোমার কি দাদা আছে, এই কথা বলে নাই। আমার নবী জিজ্ঞেস করে নাই তোমার কি শ্বশুর আছে, এই কথা জিজ্ঞেস করে নাই। আমার রাসূল বলেছেন তোমার কি স্বামী আছে। এই কথার দ্বারাই প্রমাণ হয়ে গেল আমার নবী হলো গায়েবের খবর দেওয়া, আমার নবী হলো হাজির নাজির। আমার নবী দেখার ক্ষমতা আছে বলে আমার রাসূল বলেছেন আমি যাহা দেখি তোমরা তা দেখো না, আমি যাহা শুনি তোমরা তা দেখো না। ফাওয়াল্লাহি মা ইখফা আলাইয়া খুশুউকুম ওয়ালা রুকুকুম ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমি পূর্ব পশ্চিম সব দেখি, সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। ফাওয়াল্লাহি মা ইখফা আলাইয়া, আল্লাহর সৃষ্টি জগতে যা কিছু আছে ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, জলে স্থলে যা আছে কোনো কিছু আমি নবীর কাছে গোপন নাই, গোপন নাই, ঠিক কিনা বলে?
এই তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাসিন নবীর আলো, কোরআন সুন্নাহর আলো, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমি কিন্তু কাউকে খুশি করতে নয়, ওয়াল্লাহে শুধু রিয়েল কথাগুলো বলতেছি। আমার রাসূল ডাক দিকে তোমার কি স্বামী আছে? এখান থেকে আমার মা বোনরা আজকে ওয়াজ দিতে হবে, এখান থেকে আমার মা বোনদেরকে ওয়াজ দিতে হবে। আমার রাসূলকে মহিলা বলল আমি জিহাদে যাব, আমার রাসূল কই তুমি তোমার স্বামীর খেদমতে যাবে।
সুবহান।
এখান থেকে ওয়াজ দিতে হবে আমার মা বোনদেরকে, আইসা থাকলে শুনে যান। রাসূল বলেন তুমি তোমার স্বামীর খেদমতে যাও। মেয়েটা মহিলা বলেন আমি জিহাদের মাঠে যাব। রাসূল বলেন তুমি তোমার স্বামীর খেদমতে যাও, তুমি কি জানো না আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করার অনুমতি দেওয়া হতো তাহলে স্ত্রীকে অনুমতি দেওয়া হতো স্বামীকে সেজদা করার জন্য। একদিন রহিমা বলছিলেন আইয়ুব নবীকে, হে স্বামী আমি আপনাকে ভালোবাসি, তো তুমি তো আমাকে ভালোবাসো সেটা তো আমি জানি, আমার মন চাচ্ছে আপনাকে একটা চুমা দিব। কি দিব?
চুমা দিব।
চুমা দিব। স্ত্রী স্বামীকে চুমু দিবে, এটা স্বাভাবিক ভালোবাসার একটি অংশ। তখন আইয়ুব নবীর শরীরটার এমন কোনো অংশ নাই যে কিরা পচতে পচতে কিরা না পচতে। ওই মুহূর্তে আমি আপনাকে চুমা দিব। জিজ্ঞেস করছে তুমি কোথায় চুমা দিবে? কপালে? বলছে না। ঠোঁটে? না। গালে? না। কোথায় দিবে? আমার পছন্দ মতো দিব। কোন জায়গায়? আপনার পিঠে দিব।
সুবহান।
ঠিক আছে নাও দাও। একটা চুমা দিতে কতক্ষণ লাগে?
দুই সেকেন্ড।
তোর এক সেকেন্ড লাগে বুঝিস কেমনে?